আমাদের মাঝে এসে পৌঁছেছে। পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে দ্রব্য মূল্য সহনীয় পর্যায়ে রাখার জন্য বাংলাদেশ জামাত ইসলামী লাকসাম উপজেলা পৌরসভার উদ্যোগে আজকের এই শান্তিপূর্ণ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের এই শান্তিপূর্ণ মিছিলে পরবর্তী সমাবেশে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা জেলা দক্ষিণের সম্মানিত শুরা কর্ম পরিষদ সদস্য, লাকসাম উপজেলার সংগ্রামী আমির, লাকসামের গণমানুষের নেতা জনাব জনাব হাফেজ জহিরুল ইসলাম, জনাব জনাব হাফেজ জহিরুল ইসলাম।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, পরম শ্রদ্ধেয় সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, ব্যবসায়ী ভাইরা, সর্বস্তরের জনগণের প্রতি আমাদের আকুল আহ্বান হলো, মাহে রমজান আরো একটি বছর ঘুরে আমাদের মাঝে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য সকল মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাই, এই পবিত্রতা রক্ষা যেন করতে পারি। আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করব এবং যেহেতু একটি মাস মাহে রমজান ইবাদতের মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছেন, আমরা কোরআনের আলোকে এই মাস আমরা অতিবাহিত করব। এবং দ্রব্যমূল্য সারা দেশে ঊর্ধ্বগতি হওয়ার কারণে রমজান মাসে যেন রোজাদাররা এই দ্রব্যমূল্য ক্রয় করতে পারে এবং তারা যেন সহনীয় পর্যায়ে যেন ক্রয় করতে পারে, ব্যবসায়ী নেতৃবৃন্দ, ব্যবসায়ী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাই। আর জামাতে ইসলামীর পক্ষ থেকে আমরা দ্রব্যমূল্যের বিষয়ে চিন্তা করতেছি, আশা করি সেটা আমরা ঘোষণা করব। ন্যায্য মূল্যে, ন্যায্য মূল্যে আমরা এই রমজান মাসে দ্রব্যমূল্য সরবরাহ করব ইনশাআল্লাহ। আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাই, আসুন এই কোরআন মাসে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র কায়েম করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আজকের এই মাহে রমজানকে স্বাগত জানিয়ে এবং দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির নজর আজকের এই শান্তিপূর্ণ মিছিল পরবর্তী সমাবেশে সমাপনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলার শুরা ও কর্ম পরিষদ সদস্য, লাকসাম পৌরসভার সংগ্রামী আমির জনতা জনাব জয়নাল আবেদীন ভাই। জয়নাল আবেদীন ভাইকে সমাপনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
নারে তাকবীর! নারে তাকবীর!
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কর্মী ভাইয়েরা, উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিয় লাকসামবাসী, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুরুতে সবাইকে, লাকসামবাসীকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন, মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে মাহে রমজানকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের কারণে আমাদের উপরে মাহে রমজান ফরজ। কিন্তু দুঃখ হলো সত্য যে মাহে রমজানের যে পবিত্রতা, এই পবিত্রতা আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সবসময় উপলব্ধি করতে পারি না। এই জন্য আজকে সেই মাহে রমজানকে উপলব্ধি করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী লাকসাম পৌরসভা এবং উপজেলা শান্তিপূর্ণ মিছিল করেছে। আমরা এই মাহে রমজানকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঘোষণা করছি যে আমরা সবাই মিলে মাহে রমজানের পবিত্রতা রক্ষা করবো ইনশাআল্লাহ। মাহে রমজান থাকাকালীন সময় যেহেতু দিনের বেলা সকল পানহার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বন্ধ করে দিয়েছেন, এই জন্য আমি সকল ব্যবসায়ীবৃন্দকে অনুরোধ করব যে মাহে রমজানকে সামনে রেখে দিনের বেলা সকল প্রকার হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে। দিনের বেলা কোনো অশ্লীল বেহায়াপনা কাজ, যত কাজ আছে সকল অশ্লীল বেহায়াপনা কাজ বন্ধ রাখতে হবে। যদি মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশে দিনের বেলা কোনো হোটেল রেস্তোরাঁ খোলা হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তৌহিদি জনতাকে সামনে নিয়ে সেটা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিশ্বের বিভিন্ন দেশে দেখা যায় যে যখন মাহে রমজান আসে তখন ব্যবসায়ীরা দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখে, কিন্তু দুঃখ সত্য যে আজকে সিন্ডিকেটের কবলে পড়ে বাংলাদেশের প্রত্যেকটি দ্রব্যমূল্যের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি করা হচ্ছে। আমি সবাইকে অনুরোধ করতে চাই, প্রশাসনকে বলতে চাই, দেশের সরকারকে বলতে চাই, অতি অবিলম্বে সকল প্রকার সিন্ডিকেট বন্ধ করে মানুষের সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্য রাখতে হবে।
যদি দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা না হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তৌহিদি জনতাকে নিয়ে ন্যায্য মূল্য প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। আমি সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী লাকসাম পৌরসভা এবং উপজেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, ব্যবসায়ীদের একটু কষ্ট হয়েছে, আমরা আপনাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।